গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের হচ্ছে স্পেশাল দিন, মেরি ক্রিসমাস সবাইকে জানাচ্ছি। সবাই ভালোভাবে আনন্দ করুন, ঘুরুন। আর দেখুন আমার ওইখানটায় কতগুলো কাপড় আছে, এখনও কিন্তু আমি কাচতে পারিনি, অল্প অল্প করে রেখে দেবো। আর আজকের কিন্তু একটু সকালে বৃষ্টি হয়েছে, আর আকাশটা দেখুন কীরকম মেঘলা, একটুও রোদ্দুর নেই, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম একটু গরম গরম চা খাই, তার জন্য একটু চা বসিয়ে দিয়েছি দু তিনটে এলাচ দিয়ে। আর এলাচ দিয়ে চা খেতে কিন্তু আমার খুব ভালোই লাগে। আর যেভাবে থেকে আমার শরীর খারাপ হয়েছে তবে থেকে আমি কিন্তু চায়ের ভাগটা একটু কমিয়ে দিয়েছি। আর সেদিনকে কাপগুলো কিনেছিলাম না, এই দেখুন সেই কাপে আমি চা নিয়ে নিয়েছি। আর চায়ের পরিমাণটা আগে কিন্তু আমি কাপ ভর্তি করে চা খেতাম, আর এখন চায়ের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি, অল্প অল্প খাই। আর চা খেতে খেতে তো একটু আড্ডা, চা মানেই তো আড্ডা। চান ধান করে রেডি হয়ে নিয়েছি একেবারে, এবার যাব ঠাকুর পুজো দিতে। চলুন তাহলে বেশি কথা না বলে পুজো দিতে যাই। আর কিন্তু দেরি হয়ে গেছে, মানে দেরি মানে কি সকাল 10টা বাজে। আর পুজো টুজো দিয়ে বাকি কাজগুলোও তো পড়ে আছে, সেগুলোও তো করতে হবে। সারাদিন কিন্তু কাজ করতে করতেই দিন শেষ হয়ে যায়, তবু কাজ আমরা কিন্তু ঠিক করে শেষ করতেই পারি না, তাই না বন্ধুরা? আমার তো মনে হচ্ছে যত কাজ করে যাচ্ছি মনে হচ্ছে কাজ যেন আরোই মনে হচ্ছে এটা রয়েছে ওটা রয়েছে, এটা করা হলো না। আমার সাথে কিন্তু তাই হয়, আপনাদের সাথে তাই হয় কি না কমেন্ট করে জানাবেন। আর আগের ভিডিওটা দেখিয়েছি আপনাদের, এই জামাটা আমি গোপালের জন্য কিনেছি। আর দেখুন কি সুন্দর একটা ছোট্ট ব্যাগ। আমি কিন্তু এটা 25শে ডিসেম্বরে প্রত্যেকবারই গোপালকে পরাই, না জানি এটা অনেক বছর ধরেই এটা আমি পরাচ্ছি। আমার খুব ভালো লাগে গোপালকে এরকম সাজাতে, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। গোপালের এই ড্রেসটা পরে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আজকের ভাবলাম একটু বেড়াতে যাব, কিন্তু একা একা ভালো লাগছিল না। কেউ একজন ভাবলাম যদি যায় তো তার সাথেই যেতাম, কিন্তু কেউ তো যেতে রাজি হলো না, তার জন্যে যাওয়াও হলো না। যাই হোক, আর এই দেখুন এত রাত্রির এখন নাকি চিকেন খাবে, রাত্রি 10:30 বাজে, এখন চিকেন বানাতে বলছে। চিকেনের জন্য আমি এই যে মশলা সবজি সব কেটে নিয়েছি, বানাবো। একটু চিকেনটা একটু অন্যরকমভাবেই বানাবো। ভাবলাম চিকেনটা একটু অন্যরকমভাবেই বানাই গোলমরিচ দিয়ে। সবসময় কিন্তু চিকেনটা খেতে একঘেয়ে হয়ে যায়, যদি অন্যরকমভাবে বানালে একটু খেতেও ভালো লাগে।
আর দেখুন চিকেনের কালারটা কিন্তু কি সুন্দর এসেছে। চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন কালারটা। আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেওয়ার কাজ তো কমপ্লিট হয়ে গেল। এবার আজকে ঠান্ডা ঠান্ডা মুখে চোখে জল দিতে ইচ্ছা করছে না, ভাবলাম একটা টিস্যু নিয়ে, যদি শীতকালে মুখে জল না দিতে ইচ্ছা হয় এরকম একটা টিস্যু নিয়ে মুখ মুছে নেবেন। আর শীতকালে কিন্তু একটু মুখ ধুয়ে একটু ক্রিম যদি না লাগানো যায় মুখটা কিন্তু খসখসে হয়ে যায় আর খুবই বাজে, কিন্তু গরমকালে এগুলো কিছুই না দিলেও চলে যায়। আর অনেক কিন্তু রাত হয়ে গেছে, ঘড়ির কাঁটায় 12টা বাজে। আর আমার বকবকটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন।